আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার হচ্ছে ভাসুরের বাসায় এসেছি আদিবের দাদির কাছে। তো আজকে হচ্ছে মাটির চুলার রান্না খাবো সবাই, সেজন্য ছাদে ব্যবস্থা করেছি। ছাদে মাটির চুলা আছে, আর দুইটা হাঁস রান্না হবে, খিচুড়ি রান্না হবে, আর হবে বেগুন ভাজা। তো এখানে মা আমাকে সাহায্য করছে রান্নায়। আমার এটা চুলায় মানে প্রথম রান্না মাটির চুলায়। আমি চুলা আসলে ধরাতেও পারি না, মা চুলা ধরায় দিয়েছে। এখন এই যে আমাকে সব কিছু আগাই দিল, মা হেল্প করছে। এই তো রান্না করতেছি, সব কিছু পেঁয়াজ কাটা হয়ে গেছে, মশলা রসলা করা হয়ে গেছে। আসলে মাটির চুলার রান্নার মানে স্বাদই আলাদা, এর টেস্টটা কখনোই কোনো কিছুতে পাওয়া যায় না। আর এই তো মা এখন হাঁস দুইটা প্রসেস করছে। আর এই তো তানিশা বুড়ি বসে আছে পাটি পেরে, আমার বেবি এই যে খেলা করে বেড়াচ্ছে। আদিব বাবু তো মহা খুশি, সে দাদির কাছে এসে অনেক হ্যাপি, খুব খুশি, খেলা করছে সবার সাথে। আর এই তো আমি রান্নায় বসেছি, বেগুন ভাজিটা করে নিচ্ছি, তারপরে হচ্ছে খিচুড়ি চড়ানো হবে, তারপরে হাঁসের গোশটা দিয়ে দিব আর কি। খুবই মজা হয়েছিল এই চুলার রান্নাটা। আসলে দেশের বাড়িতে এসে পরিবারের সাথে এই কাটানো সময়গুলো অনেক ভালো লাগে, অনেক মূল্যবান। ব্যস্ত জীবনে আমরা আসলে অনেক যান্ত্রিকতায় পড়ে যাই, কিন্তু আসলে মনের যে হচ্ছে খোরাকটা, তারপর মনের যে ভালো লাগা, পরিবারের সাথে যে আনন্দ করা, আপনজনদের সাথে, এটা সবসময় মিস করি। তো এখানে এই যে ছাদে হচ্ছে ভাবি একটা মানে ছোট্ট পুকুর মতো বানাইছে, পন্ড মতো। এটা হাউস তৈরি করে এখানে ছোট ছোট মলি মাছের চাষ করা হয়, খুবই সুন্দর লাগে দেখতে। আর দেখেন ছাদ বাগানটা কত সুন্দর, বেগুন গাছ, টমেটো গাছ, কাঁচামরিচ গাছ, ফুল গাছ, ফলের গাছ, কি নেই এই ছাদ বাগানে। খুবই সুন্দর ছাদ বাগানটা। ভাবি যে এত ব্যস্ত সময় পার করেও এই ছাদ বাগানটা করছে। অনেক সুন্দর বাগানটা। ছাদে বসে এরকম মনোরম পরিবেশে রান্না করতে খুবই ভালো লাগছে। তো বেগুন ভাজাটা হয়ে গিয়েছে, এবার হাঁস রান্নার মশলাটা আমি কষিয়ে নিয়েছি প্রথমে। এরপরে হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মাটির চুলাতে আমি রান্না করব, তো সেই শখটা এবার পূরণ হয়ে গেল। তো এই যে মা এখন খিচুড়ি সব কিছু মাখিয়ে চড়িয়ে দিচ্ছে। আর মা রান্নাটা, খিচুড়ি রান্নাটা অনেক মজা লাগে। সব মশলা টশলা দিয়ে আমি নিচে বাবুকে নিয়ে গিয়েছিলাম, মা এই তো এখন তেলটা দিয়ে চুলায় খিচুড়ি ভাতটা চড়িয়ে দিবে। আর হচ্ছে আমার শাশুড়ি মায়ের মেয়ে নেই কোনো, তাই আমরা যারা আছি আমরাই তার মেয়ে, খুবই মানে মেয়ের মতো করে ভালোবাসেন। এই তো এখন হচ্ছে কুষ্টিয়ায় আসলে মার হাতের মজার মজার অনেক রান্না খাই, ভাবি অনেক রান্না করে মজার মজার। আসলে আমি হচ্ছে বাড়ির ছোট বউ, সেই জন্য খুব ভালোবাসা পাই সবার কাছ থেকে, আলহামদুলিল্লাহ। তো এই যে এখন হচ্ছে খিচুড়িটা চুলায় দিয়ে দেওয়া হয়ে গেছে, খিচুড়ি ভাতটা রেডি প্রায়, ফুটে উঠেছে চালটা। এখন হালকা হাতে নেড়ে দিতে হবে। নিচে হালকা পানি আছে, ওটাও শুকিয়ে যাবে। এখন এই যে আজকে ছাদ পিকনিক করার ছোট্ট আয়োজন করা হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই যে আমি হাঁসের মাংসটা চড়িয়ে দিয়েছি চুলায়, রান্না হচ্ছে, একটু ঝাল ঝাল করে রান্না করব আজকে। দেখেন কত সুন্দর ডেলিশিয়াস লাগছে দেখতে। এই যে হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে, কষানো হচ্ছে এখন গোশটা। এরপরে হচ্ছে এতে পানি দেওয়া হবে। মাটির চুলায় ছাদে রান্না করছি, মানে সত্যি খুব ভালো লাগছে। আমি কখনো করিনি। মাটির চুলায় হাঁসের মাংস রান্না আর খিচুড়ি রান্না কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বাড়ির সবাই রান্না খেয়ে অনেক প্রশংসা করেছিল, অনেক মজা হয়েছিল রান্নাটা। আর এই তো আব্বু আম্মুকে মিস করছি খুব। আব্বু আম্মু হচ্ছে বাড়িতে গেছে, আদিবের নানি বাড়িতেও আমরা যাব ইনশাল্লাহ। আদিবের দাদির এখান থেকে ঘুরে নানি বাড়িতেও আমরা যাব, ওখানে সবাই ওয়েট করছে আদিবের জন্য। তো এই তো রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। আসলে নিজের হাতে পরিবারের সবাইকে রান্না করে খাওয়ানোর সুখটাই আলাদা। এটা আসলে কি বলবো, আমি যে সামান্য কিছু রান্না করে খাওয়াতে পারছি পরিবারের সবাইকে, সেজন্য খুবই ভালো লাগছে। সবসময় সুযোগ হয়ে ওঠে না, আমরা অনেক দূরে দূরে থাকি, সবাই কর্মব্যস্ত জীবন পার করি, কিন্তু কিছু কিছু সময় যখন কাছাকাছি আসি তখন খুবই ভালো লাগে।
তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।